তাহলে ফাইনালি দেবী ফিল্মটা হয়েছে এবং আমরা একটা ট্রেলার আনতে পেরেছি সামনে। কেমন লাগলো সবার? রিয়াকশন ইন্টারেস্টিং লাগছে, কিছু নতুন লাগছে বিষয়টা? অঞ্জনা দিকে এইভাবে নিশ্চয়ই দেখোনি আগে কেউ, ইভেন রনিতা, সোমরাজ, রাহুল দা সবাই। আর আমাদের এখানে যারা আছে কাস্টে, সাগ্নিক আছে, রাজদীপ আছে মিউজিক ডিরেক্টর, কস্তুরীদি আছে, ওপরে রাজাদা আছে, জয় কোরিওগ্রাফ করেছে আমাদের একটা গান, গোপাল আমাদের প্রোডাকশন ডিজাইনার। প্রসূনের ব্যাপারে কি বলবো, যাই হোক সবাই জানে। এই ছোট ইউনিটটা আজকে বর্ষার দিনে আসতে পেরেছে, অঞ্জনাদি, রাহুল দা সবাই শুটে আটকে আছে। তো আজকে আমরা এই তিনজন আছি একসঙ্গে। Any questions from your side যদি থাকে, we will address it.
Shooting এ প্রচন্ড খাটিয়েছে, অনেক অনেক ওভারটাইম করিয়েছে, হেক্টিক ছিল। এখন অ্যাকচুয়ালি যে সিচুয়েশন, বাজেট সবকিছু মিলিয়ে অনেকটা প্রেশার থাকে। এখন তো আর 3-4টে সিন করলাম ছবিতে, সেটা হয় না, এক একদিন 10টা 12টা করেও সিন থাকে। তো অনেকটা চাপে কাজ করতে হয়েছে। আর প্রচন্ড গরমে আমরা শুটিং করেছি, সেটা আর চাপ ছিল। এখনকার ওয়েদারটা তাও অনেক সুদিং। তো এতটা হেক্টিক সিচুয়েশনের মধ্যেও চেষ্টা করেছি আমরা বেস্টটা দেওয়ার। অ্যান্ড কন্টেন্টটা একটু অন্যরকম, তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় ওই আর কি, ভেতরে উইল পাওয়ারটা জাগিয়ে শুটিং করেছি। এবার কেমন লাগছে সেটা পুরোটাই অডিয়েন্সের হাতে আর তোমাদের হাতে।
First of all, thank you so much for coming, এতটা ওয়েট করার জন্য, এতটা ভালো রেসপন্স দেওয়ার জন্য। শুটিং এক্সপিরিয়েন্স খারাপ কোনোদিনই হতো না। প্রথমত তোমাদের thank you for giving me the opportunity আমাকে ভাবার জন্য। বাট শুটিং এক্সপিরিয়েন্স সুপার, সবাই আছে, আমি সবাইকে চিনি। আর সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে সবাই আমাকে গাইড করেছে কীভাবে কী করা যেতে পারে। তো I am really happy. Hopefully in the future আরও বেশি কাজ করার সুযোগ পাবো তোমাদের সাথে।
একদম 100%। বাকিটা তো ওয়ান টু ওয়ানে আমরা বলবোই। একটাই জিনিস বলবো, বেঙ্গলস ফার্স্ট হরর ফ্যান্টাসি, একটা বাঙালি ভূতেদের মাল্টিভার্সের শুরু, একটা প্রচেষ্টা। তোমাদের এবং অডিয়েন্সদের একটাই কথা বলবো, ট্রেলার যদি ভালো লাগে সোশ্যাল মিডিয়ায় প্লিজ কমেন্টস করুন, লোকেদের বলুন। এবং 25 তারিখ আসতে চলেছে Devi, to your nearest theatres, please যাবে, কথা লোকজনকে জানাবে যদি ভালো লাগে, যদি খারাপ লাগে তবুও জানাবেন আমাদের।
Family film,
It is a family film এবং বাচ্চাদের খুব ভালো লাগবে, যেটা মণিহারার ক্ষেত্রে হয়েছিল।
family নিয়ে গিয়ে দেখতে পারবে, একদমই কমপ্লিকেটেড না।
না না, it's a simple story, রূপকথা স্টোরি, তো it's a full family entertainment একদম। তো that's it, এইটা বলে let's
আর আমি আরেকটা কথা বলতে চাই যে জিতে প্রথম সম্রাটদা, জালালদা আমাদের এই সুযোগটা দেয় মণিহারার জন্য, এবং মণিহারা সবার এত ভালো লাগে, যার জন্য মণিহারার সিকুয়েল দেবী তৈরি হয়েছে এবং এটা হলে আসতে চলেছে। So I really want to thank to the entire Zee family, সম্রাট দা, জালাল দা, সৌম্য প্রচণ্ডভাবে আমাদের সাপোর্ট করেছে। কারণ আমরা তো সত্যি এতদিন অভিনয় করতাম, অভিনয় থেকে একটা প্রোডাকশন, সেখানে অ্যাক্টারদের উপর এতটা বিশ্বাস রাখা যে এরা as a director R as a production একটা গল্পকে পুল করতে পারবে, সেই ট্রাস্টটা যদি আজকে জি না দেখাতো, যদি সম্রাট দা সাপোর্টটা না দিত, জালাল দা, সৌম্য সবাই যদি পাশে না থাকতো, আমরা পারতাম না। And a very special thanks to Sandeep Agarwal ji. Sandeep ji আমাদের মণিহারাতেও ছিল, আমাদের সব প্রজেক্টে থাকে, এটাতেও আছেন। ইকো এন্টারটেনমেন্ট উনি প্রডিউস করেছেন। আমরা ক্রিয়েটিভ ডিরেক্টর স্থানান্তর থেকে আছি। So it's a family and we are grateful to everyone. Thank you so much.
ঠিক এই কারণেই আমি রনিতাকে কাস্ট করি। আমি এই পয়েন্টসগুলো বলতে যাব, তার আগে ও ধরে সবকটা thanks জানিয়ে দিল।
That is team work.
That is team work. আচ্ছা, বাট একটা thanks আর একটা জানানো উচিত, সেটা আমার এন্ড থেকেই জানাই। সেটা হচ্ছে thanks to 6 Ballygunge Place, যারা আমাদের এত সুন্দর একটা ভেনিউ, এত সুন্দর একটা ইভিনিং যেখানে আমরা ট্রেলার লঞ্চ করতে পারছি। Big thanks to 6 Ballygunge Place, ওনাদের জন্যেই আজকে ইভিনিংটা আমরা পাচ্ছি। Thank you, thank you for the hospitality. And আর কারোকে মিস আউট করছি প্রচুর, কারণ এটা পরে খারাপ লাগে যে thanks জানানো হলো না। I
Thank you so much. আমি আজকে লেট করেছি, I so sorry. বৃষ্টিতে বেহালা পর্ণশ্রী থেকে এখানে আসতে গিয়ে it's like 1.5 ঘন্টা, so I am so sorry, but thank you so much for coming and please support করো, কারণ আমাদের, আমি এখনো বলি যে আমাদের নতুন হাউস, আমরা সবে শুরু করছি একটা journey, so please be with us. Thank you.
Thank you. Please enjoy the food.
ফুল কাস্টের একটা ছবি।